আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুশির খবর এটাই যে Grreen Power Agro nursery থেকে এই মিজান ভাই দেখেন আমাদের কাছ থেকে ভারত সুন্দরীর চারাগুলো নিয়ে কত চমৎকার ফলন আল্লাহ পাক তাকে দিয়েছেন এবং মিজান ভাই খুবই খুশি। সে বলছে যে আগামী বছর এরকমের কুল চাষ আরও করবে। অন্য জাতের তুলনায় এই ভারত সুন্দরী জাতটি ভালো এবং প্র্যাকটিক্যালি আপনারা ফলনের অবস্থা দেখছেন যে প্রথম বছরই কতটা সুন্দর ফলন এসেছে। এবং মিজান ভাইয়ের কাছেই আমরা সরাসরি তার মুখ থেকে আমি এবং আমরা আপনারা সকলেই শুনবেন। চলুন। তো বন্ধুরা, এই কুলগুলো লাগানোর একটা যথেষ্ট মানে ভালো একটা সময় আছে, সেটার ব্যাপারে একটু বলেন মিজান ভাই।
এটা আপনি যদি এটা ভারত সুন্দর ইন্ডিয়ান এটা লাগান তাহলে আপনার এটা আসবো আগাম, লাগাইতে হবে পৌষ মাঘ, এই 2 মাসের মধ্যে আপনার চারাগুলো রোপণ করতে হবে।
2 মাসের মধ্যে?
হ্যাঁ, বলে আমরা শুকনোর মধ্যে কেমনে লাগামো কি করবো, এটা শুকনো আপনি যত লাগাইবেন তত চারাগুলা আপনার ভালো ধরবে।
আচ্ছা, অনেকে বলে যে ওই বৃষ্টির সময় লাগায়, যেমন আমিও লাগাইছি, সেখানে কিন্তু বড় কুল এরকম আসে নাই।
বর্ষা পায় লাগাইবেন। বৃষ্টির সময় আপনি লাগাইতে পারবেন, আপনার ফলন আসবে না, ফুল আসবে, ফলন আসবে না, কম আসবে।
অথবা আসলেও কম আসবে,
এটা যে কোনো একটা জিনিসের সিজন আছে, ওই সিজন পরিচালনার মতন আপনার চারাটা রোপণ করতে হবে।
আচ্ছা, অনেকেই তো ওই টাইমে রোপণ করে, তাহলে ওইটা কি?
হ্যাঁ, ওই যে হ্যাঁ ধরা খায়।
তাহলে উপযুক্ত সময় কখন?
উপযুক্ত সময় হলো পৌষ মাঘ, এই 2 মাসের মধ্যে চারাটা করবেন।
পৌষ মাঘের মধ্যে।
হ্যাঁ, তাই আপনার এই যে আমার কাছে যেমন বাল্লায় বাম্পার ফলন দিয়েছে, আপনার কাছেও ঠিক এইভাবে। আল্লাহ, হ্যাঁ, এটা আমি পৌষের 15-ই লাগাইছি এই চারাগুলো।
এটা কি পৌষ মাঘে করছেন? আচ্ছা আচ্ছা।
এই যে আমার আবার চারা আমি অল্প কয়েকদিনের মধ্যে আমি চারা রোপণ করা শুরু করবো।
তো দর্শক বন্ধুরা, যারা চারা আসা চারার কথা একটু বলেন তো, চারা কিভাবে?
চারাটা প্রথম একটা গর্ত করবেন, গর্ত করার পরে আপনার এক মুঠ চুন দেবেন, বিড়ি ফিল দেবেন, এক মুঠ ঢ্যাপ দেবেন।
হুম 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 ব্রিফার ব্রিফার ওটা হইলো যে কীটনাশক, হুম, ফুরাডন বাসুডিন জাতীয় না?
হ্যাঁ, বিড়ি ফিল কীটনাশক দিয়া জায়গাটা বানাইবেন, বাসুডিং জাতীয় বানাইবেন।
হুম
বানাইয়া 10 দিন পরে আপনি চারাটা লাগাই দেবেন।
হুম
তারপরে আপনার অতিরিক্ত এই যে দেখেন আমার এই গাছটার বয়স হয়েছে 1 বছর হয় নাই।
হুম
এই গাছটা আমাদের মাত্র সর্বমোট সার খাইছে আপনার 250 গ্রাম, 250 গ্রাম সার খাইছে।
হুম
আমার গাছটা 5 হাত থেকে 6 হাত হয়ে গেছে।
আচ্ছা।
সার দিলেই যে আপনার গাছ ভালো হইবে, ফলন ভালো হইব না।
হুম
আপনার যখন ফুল আসবে, ফুলের সময় যদি আপনার গাছের গোড়াটা শুকনো থাকে, 3 দিন পর পর পানি ছেড়ে দেবেন।
হুম আচ্ছা।
3 দিন পর পর পানি ছেড়ে দিলে গোড়াটা ভিজে থাকবে, ফুলটা ঝরবে না, ফলটা পড়বে না। যখন আপনার মার্বেল সাইজ হয়ে যাবে তখন আপনি যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন পোকের জন্যে।
হ্যাঁ,
যখন ফুল অবস্থায় কোনো কীটনাশক মারা যাবে না, কোনো বিষাক্ত ওষুধ মারা যাইবে না।
আচ্ছা আচ্ছা,
তাইলে আপনার পোকা মাকড়গুলো মারা পড়বে, তাহলে আপনার ফুলের পরাজয় হবে না।
পরাগানটা হইবে না আর কি।
হ্যাঁ, আপনার পরাজয় হবে না ফুলের। যত পোকা মাকড় আসবে ততই আপনি লাভবান।
এই দেখেন, হ্যাঁ, এটা হলো উপকারী পোকা,
উপকারী উপকারী পোকা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এখনই শেষ করব। যাবার আগে একটি কথা বলি যে যাদের এই যে ভারত সুন্দরী আপডেট যে কুলের যাদের চারা প্রয়োজন, আমরা বাংলাদেশের সর্বত্র যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে আমরা চারা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, এবং অরিজিনাল চারা আপনারা পাবেন।
পৌঁছাই দিতে পারবো অরিজিনালটা।
এবং আমি মনে করি এটি আসলে যত সম্ভব অতি দ্রুত রোপণ করাই ভালো। যেহেতু ভাই একটা কথা বলছে যে আপনার পৌষ মাঘ, হ্যাঁ, কিন্তু আপনারা যদি চান যে না পৌষ মাঘের পরে যদি এখন সময় হয়ে গেছে কিছু করার নাই, তারপরেও ফাল্গুন চৈত্র বৈশাখ পর্যন্ত চাইলে
জিনিসটা সিজন আছে 3 মাস না, বৈশাখ মাস যাইতে পারবেন না, 3 মাসের মধ্যে চারাটা রোপণ করতে হবে।
বৈশাখের আগেই রোপণ করা ফাল্গুন।
পৌষ মাঘ ফাল্গুন,
আচ্ছা, বৈশাখ অনেকে করে, কিন্তু তার বৈশাখে না করাটাই ভালো। এর আগেই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়ে যদি করে তাহলে তখন গাছই হয়, ফল হবে কখন?
তার ফল হবে না, ফুল হবে, ফল আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এইটাই হলো আপনার মেইন কথা।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।